খামার উপযোগী ষাঁড় গরু। কত ছয়টা লটে? কত মাসের প্রজেক্ট হয়েছে? 2-3 মাস। 3 মাস আগে কত বেচা বিক্রি হয়েছিল একটা যদি ধারণা দিতেন,
ভাই বিক্রি তো হচ্ছে না ভাই, আমরা কিনে আনছি তো প্রায় 27-28 করে, কিন্তু বাজারে এসে 24-25-এর বেশি দামই বলতেছে, মাংস হিসেবে, মন হিসেবে।
মানে মাংস হিসাবে, মন হিসাবে। তো কতটুকু গোস্ত আছে জোড়াই?
10 মন।
10 মন। দর্শক আপনারা শুনলেন, বলদ গরু, এই গরুর মাংসের চাহিদা ব্যাপক।
বাজার ভালো না।
আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক আমরা অবস্থান করছি বারো বাজার গরুরহাট, এটি ঝিনাইদহ জেলা, ভরপুর আমদানি হয়েছে। সুপ্রিয় দর্শক আপনাদেরকে কিছু ষাঁড় বাছুর, বকনা বাছুর, মোটা তাজাকরণের হাড্ডি ষাঁড় গরু, পাশাপাশি হাড্ডি ষাঁড় গরুগুলো মোটা তাজা করা হয়েছে 2 মাস 3 মাস আগে, এখন মাংসের গরুতে পরিণত হয়েছে। সকল প্রকার সকল জাতের গরু দেখাবো দর্শক। বারো বাজার বাজারের পাশে হাটটির অবস্থান, যোগাযোগ ব্যবস্থা অত্যন্ত ভালো। হাসিল প্রতি গরুতে 400 টাকা। আপনারা চাইলে এখানে ক্রয় করতে আসতে পারেন। আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, দরদাম জানানোর চেষ্টা করব, আমাদের সাথেই থাকুন। এই দিকে একটা দেখতে পাচ্ছেন দর্শক, মোটা তাজাকরণের শুকনো গাবি হাড্ডি গরু। কাকা 46 চাচ্ছেন, বিক্রি 40 হলে বিক্রি হবে। শুনলেন দর্শক, মোটা তাজাকরণের শুকনো গাবি হাড্ডি গরু 40। দেখতে পাচ্ছেন এইদিকে একটা, এটা কত যাচ্ছেন?
দাম দিচ্ছে 52,000,
52। মোটা তাজাকরণের শুকনো গাবি হাড্ডি গরু বিক্রি
44-45 হাজার।
44, 45, 46। দেখতে পাচ্ছেন দর্শক, এই দিকে দেখতে পাচ্ছেন মাংসের গাবি গরু। এই গরুগুলো একসময় হাড্ডি সার গরু ছিল। মুরব্বী ভালো আছেন? কত চাচ্ছেন?
এটা চাচ্ছি 105,
105। শুনলেন, 105। দর্শক বিক্রি বিক্রি কত?
95।
95, কনফার্ম 95। কত মাসের প্রজেক্ট হয়েছে? 2-3 মাস। শুনলেন দর্শক, 2-3 মাস। দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি দর্শক। কাকা ভালো আছেন? কয়টা নাচছেন? এই দুইটা, তাই তো? দর্শক দেখতে পাচ্ছেন মাংসের ওজনে ষাঁড় গরু, দুইটা গরু কাকা নেসছে। তো কতটুকু গোস্ত আছে জোড়াই?
10 মন।
10 মন। দর্শক আপনারা শুনলেন, 10 মন, অবশ্যই কিছু কম হবে, বেশি হবে না। সেখান থেকে জোড়া যাচ্ছেন কত?
চাইলাম 250,
250। বিক্রি
ওই 250 হলে ব্যস্ত, নাহলে বাইরে যাবো।
250 না হলে বাড়ি নিয়ে যাবেন। বাজারের তাহলে কি অবস্থা?
30,000।
বাজারের কি অবস্থা?
বাজার ভালো না।
ভালো না। দাম পাইছেন কত?
230 কয়।
230 বলে। দর্শক আপনারা শুনলেন, 1,15,000 করে বলতেছে। কয় দাঁতের গরু?
চার।
4 দাঁতের গরু। দর্শক শুনলেন, 1,15,000 টাকা করে বলতেছে। দুইটার গায়ে 10 মণ মাংস আছে।
ভাই এটা বকনা, বকনা বাছুর গরু আপনারা দেখতে পাচ্ছেন। বারো বাজার গরুর হাট থেকে চাচ্ছেন কত? 38 চাওয়া, বিক্রি 35 হলে বিক্রি হবে। 35। দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে। দর্শক আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আমরা এই দিকে কিছু। এ ভাইয়া কয়টা আজকে? 11টা। এখানে তো 6টা আছে। কত 6টা লটে কত করে পিস পড়বে বলো? 65। এটা চাওয়া, বেচা বিক্রি কত? 60। আপনারা শুনলেন দর্শক, লটে 6টা গরু 60,000 টাকায়, খামার উপযোগী ষাঁড় গরু। যখন বেচা বিক্রি হবে অবশ্যই কিছু কম হবে। দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে। এইদিকে একটা দেখতে পাচ্ছেন ভাই, এটা বকনা বাছুর, খুব সুন্দর একটা বকনা গরু। এর বাছুর বলা যাবে না। বয়স কতদিন? 9 মাস বয়স। দর্শক শুনলেন, জাতে কি সিন্ধি জাতের একটা বকনা গরু। দর্শক সিন্ধি জাত দেখতে পাচ্ছেন। চাচ্ছেন কত? 60 আপনার চাওয়া, বিক্রি 55, 52, 53। শুনতে পেলেন দর্শক, 55, 52, 53। মাথা কি দেখাবে না কি রে, রাগ করছো? দেখি শোনা, দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে। সামনে আর একটা দেখতে পাচ্ছি খুব সুন্দর বকনা গরু। কাকা এটা চাচ্ছেন কত?
52।
52,000 টাকা। শুনলেন, 52,000 টাকা, বিক্রি 46-47 হাজার টাকায় বকনা বাছুর দেখতে পাচ্ছেন আপনারা। ভরপুর আমদানি হয়েছে। এই দিকে একটা দেখুন দর্শক, মোটা তাজাকরণের হাড্ডিসার গরু, দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে, আমদানি হয়েছে ভরপুর। মুরব্বী কত চাচ্ছেন
52 52।
বিক্রি?
বিক্রি এখন খদ্দের যা কয় ওই 40 42।
একটা ধারণা দেন। 40-42। আপনারা শুনতে পেলেন দর্শক, 40-42 হলে বিক্রি হবে। এটি একটি হাড্ডিসার গরু, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সকল প্রকার সকল জাতের গরু প্রচুর পরিমাণে আমদানি হয়েছে। ভালো আছেন? আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, বারো বাজার গরুর হাট থেকে।
এই লোকের একটু উঠাইতে ভাই।
হ্যাঁ, কি জাতের গরু কাকা?
এটা দাম কত হচ্ছে চাচা?
কি জাতের গরু?
শায়াল শায়াল শায়াল
শাহীওয়াল গরু। জাস্ট গরুটার বডি স্ট্রাকচার দেখুন দর্শক, তো মাংসে চলে যাবে না। কতটুকু গোস্ত আছে বলে ধারণা করছেন?
3.5 মণ আছে
3.5 মণ। চাচ্ছেন কত?
চাচ্ছি
চাচ্ছি 86,000।
86 চাচ্ছেন। শুনলেন দর্শক, 86,000 টাকা দাম চাচ্ছে। বিক্রি নিয়ত, বিক্রি নিয়ত কত?
ওই 80 82 হলে বিক্রি।
80। 80 হলে বিক্রি হবে। শুনলেন দর্শক, 3.5 মণ মাংস আছে, 80 হলে বিক্রি হবে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দরদাম জানানোর চেষ্টা করছি, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক। এইদিকে একটা দেখতে পাচ্ছেন দর্শক, মাংসের গাভী গরু। কাকা ভালো আছেন? কত যাচ্ছেন? 72,000 টাকা। শুনলেন দর্শক, মাংসের গরু, গাভী গরু বিক্রি কত হলে বিক্রি হবে? 65। এটা কত মাসের প্রজেক্ট হয়েছে বলতে পারবেন? কত মাসের প্রজেক্টে মোটা তাজা করা হয়েছে? 3 মাস। 3 মাসের প্রজেক্টে দর্শক মোটা তাজা করা হয়েছে, 65 হলে বিক্রি হবে। কাকা, এই গরুটা 3 মাস আগে কত বেচা বিক্রি হয়েছিল? 50। তার মানে 15,000 টাকা থাকতেছে, কিন্তু 3 মাসে মিনিমাম 10,000 খরচ আছে। দর্শক দেখতে পাচ্ছেন, একটা হিসেব পেলেন। এই গরুগুলো হয়তো আপনারা বড় বড় গরুর মতন 40-50 লাভ করতে পারবেন না, কিন্তু অ্যাভারেজ একটা ভালো টাকা লাভ হবে। ভরপুর আমদানি হয়েছে মাংসের গরুগুলো, হাড্ডিসার গরু, ষাঁড় গরু, বকনা বাছুর। আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম দর্শক বারো বাজার গরুর হাট থেকে।
এই জানতে মনে খবর হবে না ভাই, বিক্রি তো হচ্ছে না ভাই।
জি ভাই, কারণ কি?
ভাই আমরা কিনে আনছি তো প্রায় 27-28 করে, কিন্তু বাজারে এসে 24-25-এর বেশি দামই বলতেছে।
মানে মাংস হিসাবে, মন হিসাবে।
মাংস হিসাবে, মন হিসেবে।
এইদিকে দেখতে পাচ্ছেন দর্শক ষাঁড় গরু, এটা কুরাস জাত না?
জি পুরা
কতটুকু গোস্ত আছে?
এই 4.5 মন মতো।
4.5 মণ মতন। আপনারা শুনলেন দর্শক, কুরাস জাতের একটা ষাঁড় গরু, 4.5 মণ মতন। চাওয়া দাম কত?
চা দাম 135 ভাই, বিক্রি 20 হলেও বেশি তো দিয়ে দেবো ভাই।
বিক্রি 20 হলে দিয়ে দিবেন।
এখন দাম হচ্ছে না, দাম 15-16 দাম হচ্ছে।
শুনলেন দর্শক, হ্যাঁ, 120 হলে দিয়ে দিবে। মাংসের ওজনের ষাঁড় গরু, 4.5 মণ মাংস আছে, 120 হলে দিয়ে দিবে।
জি জি 4.5 মন।
বারো বাজার গরুর হাটে বেশ কিছু বড় বড় মাংসের ষাঁড় গরু আমদানি হয়েছে। বড় বড় ষাঁড় গরু আপনারা দেখতে পাচ্ছেন দর্শক। এই দিকে একটা দেখতে পাচ্ছেন বলদ গরু। ভাইয়ের মালিককে আপনি কোন জায়গা থেকে আসছেন?
আমি মালিক। রসুলপুর, রসুলপুর
রসুলপুরে। জোড়া কই?
জোড়া বাড়ি আছে।
জোড়া বাসায়। শুনলেন দর্শক, দেখতে পাচ্ছেন ধবধবে সাদা। কয় দাঁত? 6 দাঁত। কতটুকু মাংস আছে বলে ধারণা করছেন?
4.5 মন আছে।
4.5 মণ। শুনলেন দর্শক আপনারা, বলদ গরু। এই গরুর মাংসের চাহিদা ব্যাপক, পাশাপাশি হাল চাষের কাজে যায়। চাচ্ছেন কত?
45 আছে।
145। বেচা বিক্রি নিয়ে
32-35 হলে দিয়ে দেবেন।
32-35। শুনলেন দর্শক, 32-35 হলে দিয়ে দিবে বারোবাজার গরুর হাট থেকে। ঠিক আছে ভাই। সুপ্রিয় দর্শক, ভরপুর আমদানি হয়েছে। এই পাশে কিছু দেখতে পাচ্ছেন ষাঁড় গরু, ষাঁড় বাছুর খামার উপযোগী। এইদিকে একটা কাকা, এটা কত যাচ্ছেন কাকা?
এটা চাচ্ছি 45।
45। শুনলেন দর্শক আপনারা, 45। দেশি জাতের গরু না? দেশি জাতের গরু, দেশি গরু। আপনারা যখন ষাঁড় গরু, সকল ধরনের গরু ক্রয় করবেন, গরু কতটুকু সুস্থ আছে, কি অবস্থা যাচাই করে ক্রয় করবেন। বিক্রি কত এটা? 40-42। শুনলেন দর্শক, 40-42 হলে বিক্রি হবে ষাট বছর গরুগুলো, খামার উপযোগী। দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন এই দিকে একটা ডবল বডির বড় গরু। কাকা এটা জাতে কি কাকা?
এটা করাস গরু,
কুরাজ গরু। আপনারা শুনতে পেলেন, কুরাজ জাতের গরু। দর্শক চাচ্ছেন কত?
চাচ্ছি 65।
65 চাওয়া, বিক্রি
এই দেখা যায় 60,000।
60 হলে বিক্রি হবে। শুনলেন 60,000। দর্শক এই দিকে দেখতে পাচ্ছেন দর্শক, দেশি জাতের ষাঁড় গরু, খামার উপযোগী। কাকা ভালো আছেন? এটা কত মাস বয়স?
68,000 চাচ্ছি বাবা, 62 63 হলে বেচবো।
62-63 হলে বিক্রি করবেন। কত মাস বয়স?
6-7 মাস।
6-7 মাসের একটা খামার উপযোগী ষাঁড় গরু দর্শক, 6-7 মাস বয়স। শুনলেন কাকা এটা কত যাচ্ছেন?
এর দাম যাচ্ছে 36।
36। বিক্রি
32।
32,000 টাকা। দর্শক আপনারা শুনতে পেলেন, খামার উপযোগী গরু, বকনা বাছুর। বকনা বাছুর তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম দর্শক। হাড্ডি ষাঁড় গরু, মোটা তাজা মাংসের গাভী গরু, ষাঁড় গরু, ষাঁড় বাছুর, বকনা বাছুর দেখতে পাচ্ছেন। এখানে মোটামুটি বেশ গরুর আমদানি হয়।